কেন আমার শিশুটিকে স্পেশাল স্কুলে ভর্তি করাবো, নর্মাল স্কুলে কেন না? জি, এটা নিয়ে আজকে কথা বলবো। আমি Mohammad Nazmul Hasan, occupational therapist. Normal school versus special school. তাহলে চলুন আগে জেনে নেই যে এই যে যে নর্মাল স্কুল, আমি কিছু পয়েন্ট আউট করেছি, সে পয়েন্ট আউট পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই আজকে। নর্মাল স্কুলটা কি আসলে? নর্মাল স্কুলে যেটা হলো যে আমরা সবাই জানি, যেহেতু সবাই আমরা নর্মাল স্কুলে পড়ে আসছি, হুম, গতানুগতিক যে শিক্ষাটা আছে, হ্যাঁ, যে পাঠ্যক্রম আছে, সেটাকে অনুশীলন করানো হয়। গতানুগতিক শিক্ষা মানে কি? এই যে যে আমরা class one two three four five six, হ্যাঁ, এসএসসি, ইন্টারমিডিয়েট, গতানুগতিক শিক্ষা, অনার্স, মাস্টার্স, পিএইচডি, এই যে গতানুগতিক শিক্ষাগুলো, এবং এগুলোতে একটা নির্দিষ্ট একটা কারিকুলাম থাকে, হ্যাঁ, পাঠ্যক্রম থাকে, সেটাই শেখানো হচ্ছে, ঠিক না? এটা একটা জিনিস। আরেকটা হলো বিশেষ স্কুল। এবার কি বিশেষ স্কুল বা অটিজম শিশুদের যে স্কুলগুলো আছে, সেটা হলো ওই সকল শিশুদের প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী, তাদের প্রয়োজনটা কি, তাদের চাহিদাটা কি। প্রয়োজন বলতে আমরা কি বুঝি? এই যে যে শিশুর বিভিন্ন জিনিস প্রয়োজন হতে পারে, হুম, যেমন তাকে টয়লেট, খাওয়া দাওয়া, হুম, তার ঘুম, তার জামা কাপড় পরা, হ্যাঁ, এই যে তার খেলাধুলা, এগুলো হলো তার প্রয়োজন। হ্যাঁ, সুন্দর একটা পরিবেশ, তার মতো করে একটা পরিবেশ যেখানে সে বেড়ে উঠবে, হ্যাঁ। আর তার চাহিদাগুলো কি? তার অন্য অন্য চাহিদা আছে, হ্যাঁ, চাহিদাগুলোও কিন্তু তার ফিজিক্যাল যে নিডগুলো আছে, হ্যাঁ, তার জন্য ভালো সার্ভিস দরকার, থেরাপি সার্ভিস দরকার, অকুপেশনাল থেরাপি দরকার, স্পিচ থেরাপি দরকার, এই যে যে থেরাপিগুলো দরকার বা স্পেশাল এডুকেটর দরকার, হ্যাঁ, হেলদি একটা পরিবেশ দরকার। এই জিনিসগুলা সে যেখানে অনুশীলন করা হয় শিশুর এই শারীরিক এবং মানসিক চাহিদা পূরণ করার জন্য, সেটা হলো স্পেশাল স্কুল বা অটিজম স্কুল। এবার আসেন দুই, যে এই স্কুলগুলো নর্মালি, সাধারণ স্কুলগুলো নর্মালি দুই থেকে তিন ঘন্টার মধ্যে হয়ে যায়, এর বেশি হয় না। হ্যাঁ, দুই থেকে তিন ঘন্টা স্কুলে থাকে, কারণ এখানে তো সে সাধারণ স্কুলে তো শুধু সিলেবাসটা কমপ্লিট করা হয়। এখানে মনে করেন যে সে যদি ক্লাস টুতে পড়ে, তাহলে বাংলা, অঙ্ক, ইংরেজি, সমাজবিজ্ঞান, ধর্ম, এই যে বইগুলা ক্লাস ফোর ফাইভে বা সিক্সে, হুম, এগুলোই তো শেখানো হয়। এর বাইরে কি কিছু শেখানো হয় না? P E class, physical exercise class, instructor অনেক স্কুলে আছে, অনেক স্কুলে নাই, ঠিক না? বা অনেক স্কুলে আউটডোর প্লে আছে, অনেক স্কুলে আউটডোর প্লে নাই। আচ্ছা, এইগুলোই শেখানো, এর বাইরে কিন্তু কোনো কিছু না, ঠিক না? আচ্ছা, নর্মাল স্কুলে। আর স্পেশাল স্কুলের ঘন্টাটা কত? তিন ঘন্টা থেকে আট ঘন্টা পর্যন্ত। ইভেন শুক্রবার এবং শনিবারও অনেক স্কুল খোলা থাকে। হ্যাঁ, অনেক স্কুল খোলা থাকে, কারণ গবেষণায় দেখা গেছে একটা শিশু সপ্তাহে যদি চল্লিশ ঘন্টা যদি আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামের মধ্যে না থাকে বা স্পেশাল স্কুলগুলোর মধ্যে না থাকে, তাহলে তার ডেভেলপমেন্টটা ত্বরান্বিত হয় না, সুন্দরভাবে বেড়ে উঠতে পারে না।
হ্যাঁ, তার মানে প্রতিদিন আট ঘন্টা করে ধরতে হবে যদি দুই দিন বন্ধ রাখি, শুক্র শনি অথবা শনি রবি যদি বন্ধ রাখি, তাহলে আট ঘন্টা প্রতিদিন সার্ভিস দিতে হবে আপনাকে। তিন, এবার আসলে একটু সেবাগুলা নিয়ে কথা বলা যাক, আলোকপাত করি। হ্যাঁ, যে সাধারণ শিক্ষা কার্যক্রমটা তারা ফলো করে সকল শিশুদের জন্য, এখানে কোনো স্পেশাল বা বিশেষ শিশু বলতে কোনো কিছু নাই, সবাই তাদের কাছে শিশু। খুব গুড, খুব ভালো একটা যুক্তি তাদের। এখানে কিন্তু বিশেষ বাচ্চাদের জন্য একটু আলাদা করে সাপোর্ট বা কোনো কিছু কিন্তু তাদের মধ্যে নাই, নর্মাল স্কুলের মধ্যে এই জিনিসটা নাই। আমি আমাদের দেশের সার্কামস্টেন্সটা আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, অন্যান্য দেশে এক এক দেশের এক এক ধরনের সিস্টেম থাকতে পারে। আচ্ছা, আরেকটা হলো বছরে তিনটা পরীক্ষা হবে। জি, পরীক্ষা হবে, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, ফাইনাল পরীক্ষা, বার্ষিক পরীক্ষা। পাশ করতে হবে, না হলে আগের ক্লাসেই থাকতে হবে, ঠিক না? আচ্ছা, সিলেবাস অনুযায়ী পড়াবে, আপনার সিলেবাসের বাইরে কিন্তু কিছু পড়াবে না, যাই পড়াবে সব সিলেবাসের অনুযায়ী পড়াবে। হুম, মাঠ থাকতে পারে, সরকারি স্কুলগুলোতে কম্পালসারি মাঠ থাকেই, বেসরকারি স্কুলগুলোতে থাকবে না। হুম, ছুটি লম্বা একটা ছুটি থাকে, সারা বছরই ছুটি থাকে। বিশেষ করে যে সকল স্কুলগুলোতে আহ পরীক্ষার সিট পড়ে, এসএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষার সিট পড়ে, সেই সব স্কুলগুলোর কথা না বাদই দিলাম। সেইগুলা দেখা যাবে যে আপনি যদি যান ছয় মাস, বছরে বারো মাসের মধ্যে ছয় মাসই বন্ধ স্কুলগুলা। তারপরে এক্সট্রা কারিকুলার কাজ খুব লিমিটেড, যেমন সুইমিং করা, এক্সট্রা কারিকুলার কাজ করা, সাইকেলিং করা, এক্সারসাইজ করা, মার্শাল আর্ট প্র্যাকটিস, এই যে যে এক্সট্রা কারিকুলার ড্রয়িং, পেন্টিং, এগুলো এক্সট্রা কারিকুলার কাজ, এগুলা একাডেমিক কারিকুলামের মধ্যে অন্তর্ভুক্ত না। আচ্ছা, খেলাধুলার কাজটাও এখানে খুবই লিমিটেড, ঠিক না? এবার আসি স্পেশাল স্কুলগুলো কি কি সেবা দিচ্ছে আমার বাচ্চাটার জন্য। ফার্স্ট, থেরাপি সেবা, যেটা সবচেয়ে বেশি দরকার, সেগুলো স্পেশাল স্কুলে না গেলে তো আপনি পাবেন না। থেরাপিস্টদের তো আপনি হসপিটালে ঘুরে লাভ নাই, থেরাপিস্টরা বেশিরভাগ বেশিরভাগই বসতেছিল সরাসরি স্কুলে, যেখানে বাচ্চাটা যাচ্ছে সেখানে থেরাপিস্ট চলে যাচ্ছে, ঠিক না? হ্যাঁ, এখানে একই ছাতার নিচে আপনি অকুপেশনাল থেরাপি সেবা পাচ্ছেন, বিহেভিয়ারাল থেরাপি সেবা পাচ্ছেন, যেটাকে সাইকোলজি বলি, আপনারা স্পিচ থেরাপি সেবা পাচ্ছেন, আর্লি ইন্টারভে মানে আর্লি ইন্টারভেনশনিস্ট পাচ্ছেন, তারপরে স্পেশাল এডুকেটর পাচ্ছেন, হ্যাঁ এটা পাচ্ছেন। তারপরে যেটা করছে প্যারেন্টস কাউন্সিলিং করা হচ্ছে, প্যারেন্টসকে কাউন্সিলিং করা মানে কেন আপনার শিশুর জন্য স্পেশাল এডুকেশন লাগবে, স্কুল লাগবে, এই থেরাপি লাগবে, ওই থেরাপিটা কেন লাগবে, সেটা কাউন্সিলিং করা হচ্ছে। আরেকটা হলো ডায়াগনোসিস করা এবং অ্যাসেসমেন্ট করা, মানে শিশুটার সমস্যাটা কি সেটার জন্য কিন্তু আপনার ডায়াগনোসিস করা হচ্ছে, অ্যাসেসমেন্ট করা হচ্ছে, ঠিক না? তারপর এখানে পাচ্ছেন বিশেষ শিক্ষার শিক্ষক পাচ্ছেন, জি স্পেশাল এডুকেটর পাচ্ছেন, যেটা নর্মাল স্কুলে কিন্তু স্পেশাল এডুকেটর নাই, নর্মাল স্কুলে আছে বিএড, এমএড করা টিচার, মানে bachelor of education, masters of masters in education. আর এখানে পাচ্ছেন bachelor of special education, bachelor of masters in স্পেশাল এডুকেশন, না? তার মানে হলো এখানে স্পেশালিস্ট টিচার পাচ্ছেন যারা এটার উপরে এক্সপার্ট। হুম, আচ্ছা, এবার আসেন যত্নটা কিরকম। নর্মাল স্কুলে যেমন যত্ন নিতেন তিরিশটা বাচ্চা, চল্লিশটা বাচ্চা, একশোটা বাচ্চা, একটা টিচার। এখানে যেটা হচ্ছে, এখানে কিন্তু one is to one, two is to one বা three is to one service আপনি পাচ্ছেন। তার মানে কি যে একটা বাচ্চার জন্য একটা টিচার দেওয়া হচ্ছে, হুম, দুইটা বাচ্চার জন্য একটা টিচার দেওয়া হচ্ছে। তাহলে কত সুন্দর ফেসিলিটি সে পাচ্ছে। আচ্ছা, লাইফ স্কিল ট্রেনিংটা, লাইফ স্কিল ট্রেনিংটা কি? লাইফ স্কিল ট্রেনিংটা এখানে শেখানো হচ্ছে, যেমন এই যে বললাম আপনাকে যে তাকে টয়লেট ট্রেনিং শেখানো হচ্ছে, তাকে জামা কাপড় পরা শেখানো হচ্ছে, তাকে জুতা পরা শেখানো হচ্ছে, বন্ধুদের সাথে টিফিন খাবে কিভাবে শেখানো হচ্ছে, বন্ধুদের সাথে কিভাবে খেলাধুলা করবে সেটা শেখানো হচ্ছে। এটা কি নর্মাল স্কুলে শেখাবে কখনোই আপনার বাচ্চাকে? কখনোই না, ইম্পসিবল একটা ব্যাপার। টয়লেট ট্রেনিং, আপনার বাচ্চা টয়লেট ট্রেনিং নেই, টয়লেট ট্রেনিং শিখায় নিয়ে আসেন বাসা থেকে। হুম, <laughs> পানির বোতলটা পর্যন্ত খুলে দেয় কিনা সন্দেহ আছে। হুম, আচ্ছা, এইবার আসেন অফুরন্ত খেলাধুলা, কারণ কারিকুলামটা এমনভাবে তৈরি করা সারাদিন খেলা খেলা খেলা, জি, খেলার মাধ্যমে বাচ্চা শিখবে। এটাই নর্মাল স্কুলে, স্পেশাল স্কুলের কারিকুলাম। যদি স্পেশাল স্কুলগুলো লিমিটেশন অনেক আছে, হ্যাঁ, খুব কম স্কুলে আপনার আউটডোর ফেসিলিটিস আছে, তারপরে তারা চেষ্টা করতেছে ছাদের মধ্যে বা রুম, এক রুমের যে বড় রুমটা, হ্যাঁ, একটা ইউনিটে বা ফ্ল্যাটের যে বড় রুমটা, সেই রুমটাকে তারা যতটুকু সম্ভব বাচ্চার জন্য ফ্রেন্ডলি করে প্লেটা যেন করতে পারে সে অনুযায়ী তৈরি করার চেষ্টা করছে। আচ্ছা, ফার্নিচারগুলো নর্মাল স্কুলের ফার্নিচার হলো বেঞ্চ, লম্বা বেঞ্চ, জি, বেঞ্চ আর চুল। আর স্পেশাল স্কুলে সুন্দর করে রাউন্ড টেবিল, ছোট ছোট চেয়ার, হুম, হ্যাঁ, স্টেবল, হ্যাঁ, সুন্দর লাইটিং, হুম, একটু কালারফুল, যেন বাচ্চা পছন্দ করে বসতে পারে। আচ্ছা, ফার্নিচারগুলো গেল। ছুটি খুবই কম। স্পেশাল স্কুলে আমরা যারা কাজ করি, আমাদের আসলে কি বলবো আসলে, হুম ঈদ বাদে তেমন একটা ছুটি আসে না খুব একটা বেশি স্পেশাল স্কুলগুলোতে। তাও ঈদের কয়েকটা দিন, হ্যাঁ, ছুটি কাটানো যায়। কারণ ওই যে বাচ্চাটা বাসায় আছে, মাকে প্রচুর জ্বালাচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, ফ্যামিলি মেম্বাররাও চাচ্ছে না বাচ্চারা বাসায় থাকুক, ঠিক আছে। এই যে যে একটা জিনিস, এই জিনিসের দায়বদ্ধতা থেকে কিন্তু আমাদের যতটুকুই সম্ভব চেষ্টা করতে হয় আমাদের স্কুলগুলো সবসময় ছুটি কম দিয়ে থাকে, হুম, ছুটি কম দিয়ে থাকে। এটা অনেক বড় একটা স্যাক্রিফাইস। এই সেক্টরে যারা কাজ করে তারা এই ধরনের স্যাক্রিফাইস বছরের পর বছর করে আসতেছে। বিনিময়ে তারা কি পাচ্ছে বা কি পাবে সেটা আল্লাহ ভালো জানেন। আচ্ছা, এবার আসেন সাধারণ স্কুল নিয়ে আবার একটু কথা বলি। সাধারণ স্কুলের বাচ্চাদের সাথে মিশলে বাচ্চাটা সুস্থ হয়ে যাবে, এটা অনেকেই বলে থাকে। অনেক ডাক্তার, অনেক অনেকে অনেক জ্ঞানী গুণী মানুষরা, হ্যাঁ, প্রগতিশীল ব্যক্তিরা বলে থাকে যে বাচ্চাটাকে নর্মাল স্কুলে দেন, ঠিক হয়ে যাবে। কত বাচ্চা ঠিক হয়ে গেছে এরকম নর্মাল স্কুলে গিয়ে? নর্মাল স্কুল কি ঠিক করার জায়গা? নর্মাল স্কুল কি কোনো হাসপাতাল? <chuckles> নর্মাল স্কুল তো হাসপাতাল না। তাহলে ঠিক করার কি ওনারা? ওনারা কি এমন ওনাদের মধ্যে জাদু আছে যে বাচ্চাটাকে নর্মাল স্কুলে দিলে ঠিক হয়ে যাবে? অটিজম একটা ব্রেন ডিসঅর্ডার, ওনারা কি ব্রেন ডিসঅর্ডার নিয়ে কাজ করে বা আদৌ জানে এই কন্ডিশনটাকে অটিজম বলে কিনা? জানে না। তাহলে তারা কিভাবে ঠিক করবে বাচ্চাটাকে? নর্মাল স্কুলে গেলে বাচ্চাটা ঠিক হয়ে যাবে। তো বাংলাদেশে অনেক নর্মাল স্কুল আছে, তাহলে এই প্যারেন্টসগুলো কেন হুমড়ি খেয়ে ঢাকায় চলে আসতেছে? ঢাকার আশেপাশে যেখানে এই ধরনের স্পেশাল স্কুল আছে সেখানে বাচ্চাটাকে ভর্তি করাচ্ছে। হ্যাঁ, তাদের আত্মীয় স্বজন পরিবার ফেলে দিয়ে চলে আসতেছে, বাবা থাকতেছে এক জায়গায়, মা থাকতেছে এক জায়গায়। কেন? অনেক প্যারেন্টস আছে আমার বাবা দেশে থাকে, বাচ্চাটা বিদেশে থাকে, শুধু এই থেরাপি থেরাপি সেবার জন্য, এই স্পেশাল স্কুলের জন্য। <chuckles> ঠিক না? তো এই ধরনের কথা বলবেন না, মানুষকে ভুল পথে পরিচালিত করবেন না দয়া করে। নর্মাল স্কুলে গেলেই বাচ্চাটা ঠিক হয়ে যাবে। এটা কি কোনো সামাজিক সমস্যা যে ঘরের মধ্যে ছিল অনেকদিন এই জন্য বাচ্চাটা প্রতিবন্ধী হয়ে গেছে? হ্যাঁ, বাচ্চাটাকে স্কুলে দেন, নর্মাল বাচ্চাদের সাথে খেলতে দেন, বাচ্চা ঠিক হয়ে যাবে। নর্মাল বাচ্চাদেরকে খেয়ে দিয়ে কাজ নেই, আপনার বাচ্চার সাথে খেলবে? কখনোই খেলবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, এটা আমার অভিজ্ঞতা থেকে বললাম। ইভেন স্কুলের যে বাচ্চাটা একটু দুর্বল সে বাচ্চাটার সাথে কেউ মিশতে চায় না, কেউ মিশতে চায় না। সবাই চায় ভালো বাচ্চার সাথে মিশবে। মারাও চায় এই ফার্স্ট বয়ের সাথে সবসময় থাকবে, ফার্স্ট বয়ের পিছনে পিছনে ঘোরাঘুরি করবে, সেকেন্ড বয়ের পিছনে পিছনে ঘোরাঘুরি করবে, তুই কেন ওই বাচ্চার সাথে মেলামেশা করস? এই ধরনের কথা আমরা প্যারেন্টসরা বলি অনেক সময়। আমরাও চাই না যে আমার বাচ্চাটা একটা দুর্বল বাচ্চাদের সাথে মিশুক। আমরা চাই সবসময় কম্পিটিশন, কম্পিটিশন। হ্যাঁ, তিনটা প্রাইভেট, আরেকজনের চারটা প্রাইভেট, আরেকজনের পাঁচটা প্রাইভেট, কে কার থেকে বেশি প্রাইভেট করতে পারে, এই কম্পিটিশনের মধ্যে আমরা চলে গেছি এখন। হুম, এই হলো নর্মাল স্কুলের সিনারি। হুম, ঠিক আছে, এটা কখনোই হয় না। হ্যাঁ, বিশেষ শিক্ষার শিক্ষকও যেহেতু এখানে নেই, তাদের কোনো নাই কোনো অভিজ্ঞতা, হ্যাঁ, তারা জানে না কিভাবে বাচ্চাদের সাথে কাজ করবে। তাহলে নর্মাল স্কুলে গিয়ে কি লাভ? কি লাভটা হচ্ছে বলেন আমাকে? বাচ্চাটা আরো বেশি এক্সট্রিম লেভেলে চলে যাচ্ছে, বাচ্চাটা আরো বেশি স্ট্রেসের মধ্যে ফেলে দিচ্ছেন, অ্যাংজাইটির মধ্যে ফেলে দিচ্ছেন। সে অনেক ধরনের বিহেভিয়ার শিখে আসতেছে। বেশিরভাগ বাচ্চা আমার নর্মাল স্কুলে গিয়ে মারামারি শিখে আসছে। জি, মারামারি। কারণ নর্মাল স্কুলের বাচ্চারা প্রচুর মারামারি করে, অনেক দুষ্ট ওরা। হুম, তাই বলে আমি গড়পড়তা সবাইকে বলতেছি না, দয়া করে এটা অন্যদিকে নিবেন না কেউ, যে নর্মাল স্কুলের বাচ্চাদের স্যার একদম খারাপ চোখে দেখতেছে। না, আমার বাচ্চা নর্মাল স্কুলে পড়ে, আমি আমি জানি। হুম, ওরা প্রায় সময় মারামারি করে। হুম, হ্যাঁ, এই চিমটি কাটে, বাড়াবাড়ি করে, শরীরে দাগ দিয়ে আসে বাসায়। এটা স্বাভাবিক, এটা আমরাও করছি ছোটবেলা, কত করছি এরকম, হ্যাঁ অনেক করছি, এটা খুবই স্বাভাবিক নর্মাল স্কুল যেহেতু। হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ দেখা গেছে যে ক্লাসের ফাঁকে টিচার একটু লেট করলেই ওই সময়টা একদম পুরো এমনভাবে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়, এই বাচ্চাগুলো আরো অস্থির হয়ে যায়, আরো অস্থির হয়ে যায়। আপনি যে বেঞ্চটাতে বসিয়ে দিবেন সেই বেঞ্চটা তার জন্য উপযুক্ত না। হুম, আপনি তিরিশটা বাচ্চা একটা টিচার, এটা কি সম্ভব? আপনি কি অনুমান করতে পারতেছেন? আপনি যে হুট করে বাচ্চাটাকে নর্মাল স্কুলে দিয়ে দিলেন, কি টাকার টাকার সমস্যা না? আপনার তো টাকার সমস্যা নেই। হুম, কিছু মনে করবেন না, ইগো সমস্যা, ইগো। কারণ স্পেশাল স্কুলে দিলে সবাই বলবে বাচ্চাটা প্রতিবন্ধী, এই জন্য নর্মাল স্কুলে বছরের পর বছর দিয়ে রাখতেছি, একটা সময় পরে নর্মাল স্কুল থেকে বের করে দিচ্ছি, তখন আর কোনো উপায় নেই, তখন স্পেশাল স্কুলগুলোর পিছনে ছুটি। হুম, নিজেকে নর্মাল স্কুলে বাচ্চাটাকে দিয়ে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি। হুম, নর্মাল স্কুলে পড়ে বাচ্চাটা, আমার বাচ্চা নর্মাল স্কুলে পড়ে ঠিক হয়ে গেছে। আমার অনেক থেরাপিস্ট এটাকে দিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানায়, আমার এই বাচ্চাটাকে আমরা সুস্থ করে দিচ্ছি। দয়া করে এরকম মিথ্যা বলবেন না, অটিজম সুস্থ হওয়ার জিনিস না। হ্যাঁ, এটা ডায়াবেটিসের মতো, এটা ক্যান্সারের মতো, এটা লাইফ লং, এটা চলতে থাকবে। হ্যাঁ, তার লেভেল ইমপ্রুভ হবে, কিন্তু এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, সম্ভব না। এপিলেপসি এগুলো সুযোগ নাই। হুম, এটা লাইফ লং ডিসেবিলিটি। হ্যাঁ, এটা নিয়ে আপনাকে চলতে হবে। হ্যাঁ, বাচ্চা সুস্থ হয়ে যাবে সেটা তো ডায়াগনোসিসই ভুল, তার ডায়াগনোসিসই ভুল। দয়া করে অন্যভাবে নেবেন না, রিয়ালিটিটা বোঝার চেষ্টা করুন দয়া করে প্যারেন্টসরা। এই যে বাচ্চা চার বছর পাঁচ বছর হয়ে গেছে, পাগল হয়ে গেছে নর্মাল স্কুলে দেওয়ার জন্য, নর্মাল স্কুলে কি আছে? আমি অনেক বাচ্চাকে আমাদের স্পেশাল স্কুলে রেখে আপনার ও লেভেল পরীক্ষা দেওয়াইছি। হ্যাঁ জি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য তৈরি করতেছি কিছু বাচ্চাকে। হ্যাঁ, বা কারিগরি শিক্ষা বোর্ডের জন্য তৈরি করতেছি কিছু বাচ্চাকে। হুম, আমার দরকার একটা সার্টিফিকেট। নর্মাল স্কুলে বারোটা সাবজেক্ট পড়ে তেরোটা সাবজেক্ট পড়ে বাচ্চা একটানা পরীক্ষা দিতে পারবে না, তাহলে কেন নর্মাল স্কুলে দিয়ে রাখছে? আমি বেশিরভাগই প্রেফার করি ইংলিশ মিডিয়াম স্কুলগুলো। কেন? অনেকটা সুবিধা আছে, ওই যে দুইটা তিনটা পরীক্ষা সাবজেক্ট পরীক্ষা দিয়ে দিয়ে পাশ করে ফেলা যায় দুই তিন বছরে। আমাদের সার্টিফিকেটটা দরকার, ঠিক না? এই জন্য কারিগরি শিক্ষা বোর্ডটা অনেক সহজ, কারণ আমি চাচ্ছি বাচ্চাটা কম্পিউটার শিখুক। হ্যাঁ, কারিগরি শিক্ষা বোর্ডের, হুম, কারণ কম্পিউটারের এখন যুগটাই কম্পিউটারের যুগ, কম্পিউটারটা শিখলে তো সে কিছু করতে পারবে জীবনে, ঠিক না? এই যে বাচ্চাটা ব্লক বাটিকের কাজ শিখুক, একটা পরীক্ষা দেখ ভোকেশনাল, এই যে বাচ্চাটা এই যে কুক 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 হোক, ভালো একটা কুক হোক, হ্যাঁ, ডেকোরেশন করুক, পেস্ট্রি কেক করুক, ঠিক না? এই যে এই সার্টিফিকেটটা যদি আমরা নিতে পারি, এটি তো অ্যাচিভমেন্ট, এটি অ্যাচিভমেন্ট। হ্যাঁ, এই যে ক্যালিগ্রাফি, ইসলামিক ক্যালিগ্রাফি, এই যে আর্ট করা, ঠিক না? এই যে এই জিনিসটা খুব দরকার, এভাবে চিন্তা করতে হবে আপনাদের। এইভাবে যদি চিন্তা না করেন তাহলে কিন্তু হবে না। মেইন স্ট্রিম স্কুলের জন্য তৈরি করা হয়, বাচ্চাটাকে। স্পেশাল স্কুলের মেইন কাজ হলো তাকে মেইন স্ট্রিম স্কুলের জন্য তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করা হয়, আপ্রাণ চেষ্টা করা হয়। হ্যাঁ, এবং থেরাপিটা এমন একটা জিনিস, এটা কিন্তু সারা জীবনই তার লাগবে। যেমন জিম, জিম যদি আপনি বন্ধ করে দেন জিমে যাওয়া, তাহলে আপনি উইক হয়ে যাবেন, দুর্বল হয়ে যাবেন। তাহলে এই যে প্রতিদিন হাঁটতে বের হন কেন? যে ডাক্তার বলছে হাঁটতে, কারণ নাহলে মোটা হয়ে যাব। এই হাঁটাটা যেমন আপনার উপকারী, তেমনই থেরাপিটা উপকারী। অনেকে এইসব প্রশ্ন করে যে স্যার থেরাপিটাকে সারা জীবন নিতে হবে? যদি বলি যে হ্যাঁ, মনটা এত খারাপ হয় বলার মতো না, বলে যে কি জানি বলছি, তাহলে আপনি হাঁটেন কেন? তিন বেলা এক বেলা কম খেয়ে দিতে পারেন, <laughs> অন্যভাবে নেবেন না। হ্যাঁ, হাঁটাটা যেমন আপনার জীবনের জন্য উপকারী, তেমনই স্পেশাল যে বাচ্চাটা আছে, অটিজম বাচ্চাটা আছে, তার জন্য এই রেগুলার থেরাপিটা নেওয়া এত জরুরি। কারণ থেরাপিটা নিলেই সে ভালো থাকবে, কুল থাকবে। তার বাসায় একটা থেরাপির পরিবেশ তৈরি করতে হবে, একটা রিল্যাক্স একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। এই হলো নর্মাল স্কুল এবং স্পেশাল স্কুলের মধ্যে পার্থক্য। দয়া করে প্যারেন্টসরা কারো কথায় পরিচিত হয়ে, হ্যাঁ, ওই বাড়ির আপা, ওই ওই ডাক্তার, এই এই এক্সপার্ট, ওই স্পেশালিস্ট, এগুলোতে যাবেন না। হ্যাঁ, তাহলে উন্নত বিশ্বে এই যে স্পেশাল স্কুলগুলো থাকতো না, বা এই যে স্কুলগুলোর ভিতরে ওদের তো সিস্টেমটা অন্যরকম। হ্যাঁ, ওদের স্কুলগুলোর ভিতরেই একটা করে শাখা থাকে, স্পেশাল স্কুলের শাখা থাকে, মানে ওইটাই একটা স্পেশাল স্কুল, আলাদা করে না। কিন্তু আমাদের দেশের সিস্টেমটা অন্যরকম, আমাদের দেশের সিস্টেম অন্যরকম, আমাদের দেশের সিস্টেম আমাদের মতো, স্পেশাল স্কুল আলাদা। হ্যাঁ, ওদেরও স্পেশাল স্কুল আছে এরকম আলাদা প্রাইভেট। হ্যাঁ, প্রচুর থেরাপি সেন্টার আছে, হুম, এরকম প্রাইভেট। হুম, আর ওদের থেকেই তো কনসেপ্টগুলো নিয়ে আসে। স্পেশাল স্কুলে যান, থেরাপি নেন, বাচ্চাটাকে স্পেশাল স্কুলে ভর্তি করেন, ইগো থেকে বের হয়ে আসেন, সামাজিক দায়বদ্ধতা থেকে বের হয়ে আসেন। আপনার যেটা করতে হবে, আপনার বাচ্চাকে স্পেশাল স্কুলে অবশ্যই ভর্তি করানো উচিত আমি মনে করি, এবং এই থেরাপির সার্ভিসগুলো নেওয়া উচিত। নর্মাল স্কুলে একটা নির্দিষ্ট সময় পরে থেরাপিস্টরাই বলে দিবে, স্কুল থেকে আপনাকে রেফার করবে বিভিন্ন স্কুলে যে এবার যান আপা, এবার আপনার বাচ্চাটা আস্তে আস্তে রেডি। এরকম অনেক বাচ্চা আছে যে সকালে নর্মাল স্কুলে যাচ্ছে, বিকেলে আফটার স্কুল প্রোগ্রামে আমাদের এখানে স্পেশাল আমাদের যে আর্লি ইন্টারভেনশন প্রোগ্রাম প্রোগ্রামটা আছে, সে প্রোগ্রামে এসে সে কন্টিনিউ করতেছে আফটার স্কুল প্রোগ্রামটা, লাইফ স্কিল ট্রেনিং নিচ্ছে, অনেক বাচ্চা আছে। হ্যাঁ, এইভাবে করেন, দুইটা একসাথে করেন। হুম, আপনি নয় স্পেশাল স্কুলে দিবেন না, কে কি বলবে, কলিগ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, লজ্জা, কিন্তু বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে, এই ভুলটা করবেন না। এরকম অনেক বাচ্চা পাওয়া গেছিল আজ থেকে পনেরো বছর আগে, যখন এই যে বাংলাদেশে যখন প্রয়াসটা শুরু হলো, তার আগে প্রচুর বড় বড় বাচ্চা হুট করে বের হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, বিশ বছর পঁচিশ বছর বাচ্চা, এগুলো জীবনে কখনো থেরাপি নেয়নি। চিন্তা করা যায় কি অবস্থা, কারণ বাচ্চাগুলোকে লুকায় রাখা হয়েছিল, হ্যাঁ, ইয়া থেকে, যে সোশ্যাল স্টিগমা থেকে, ঠিক না, এই যে কুসংস্কার থেকে বের হইতে হবে, ঠিক আছে। আমার সন্তান, আমাকে বের করে শিখাইতে হবে, নাহলে জীবনটা কিন্তু আমারই খারাপ ইয়া হয়ে যাবে। হুম, এক সময়, হ্যাঁ, আমি কষ্টে কষ্টে ভুগবো এক সময়। যত এর জন্য বলি আর্লি ইন্টারভেনশন হলো সবচেয়ে বেস্ট।
আর্লি ইন্টারভেনশন নেন, বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, নর্মাল স্কুলে গেলে বাচ্চা ঠিক হয়ে যাবে, স্পেশাল স্কুলে আসলে বাচ্চা এটা সেটা শিখবে, অন্য বাচ্চার সাথে মারামারি করবে, কান্নাকাটি করবে, জিদ করবে, স্পেশাল স্কুল নোংরা। না জি, কখনোই এই ধরনের জিনিস চিন্তা করবেন না। হ্যাঁ, স্বার্থপর হবেন না দয়া করে। হ্যাঁ, মনটাকে খুলে ধরুন, স্পেশাল স্কুলে যান, সেবা নিন, সুস্থ হয়ে উঠুক আমাদের শিশুরা, আর ভালো থাকি আমরা, এই প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।